শীতের তীব্রতা সবাই সমানভাবে অনুভব করেন না। শীতকালে কারও কারও অন্যদের তুলনায় বেশি শীত লাগে। শীতকালে অনেকের এই তুলনামূলকভাবে বেশি শীত লাগার কারণগুলো সম্পর্কে আসুন তবে জেনে নেওয়া যাক। মেটাবলিজম কম হওয়া। যাদের শরীরের মেটাবলিজম বা বিপাকক্রিয়া ধীরগতির, তাদের শরীর কম তাপ উৎপন্ন করে, এর ফলে বেশি শীত লাগে। চর্বির পরিমাণ কম থাকা। শরীরের চর্বি তাপ সংরক্ষণে সহায়তা করে। যাদের শরীরে চর্বির পরিমাণ কম বা যারা রোগা পাতলা, তারা বেশি শীত অনুভব করেন। রক্ত সঞ্চালন কম হওয়া। যাদের রক্ত সঞ্চালন কম বা দুর্বল, তাদের হাত পা সহজে ঠান্ডা হয়ে যায় এবং বেশি শীত লাগে। তাছাড়া রক্ত স্বল্পতায় ভুগলেও অতিরিক্ত ঠান্ডা অনুভূত হয়। থাইরয়েড হরমোনের অভাব। থাইরয়েড হরমোন কমে গেলে শরীরের তাপ উৎপাদনও কমে যায়, যার ফলে শীত বেশি লাগে। পানির ঘাটতি। শরীরে পানির ঘাটতি থাকলে তাপ নিয়ন্ত্রণ প্রক্রিয়া ব্যাহত হয় এবং শীত বেশি লাগে। ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের শক্তি ও তাপ উৎপাদন কমে যায়, ফলে শীত বেশি অনুভূত হয়। বয়স বেশি হলে। বয়স বাড়ার সাথে সাথে শরীরের রক্ত সঞ্চালন কমে যায়, মেটাবলিজম ধীর হয়ে যায় এবং তাপমাত্রা বজায় রাখার ক্ষমতা হ্রাস পায়। এজন্য বয়স্ক ব্যক্তিদের শীত বেশি লাগে। মহিলাদের বেশি শীত লাগে। মহিলাদের শরীরে পুরুষদের তুলনায় মাংসপেশি কম থাকে এবং হরমোনজনিত কারণে তারা তুলনামূলকভাবে বেশি শীত অনুভব করেন। শরীরের অবস্থা। যদি কারো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্নায়ুর সমস্যা, কিডনির রোগ, মানসিক চাপ ইত্যাদির কোনো একটি থাকে, তাহলে আক্রান্ত ব্যক্তি অল্প শীতে কাবু হতে পারেন। ভিটামিন ও পুষ্টির ঘাটতি। Vitamin B12, vitamin D, iron, magnesium এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করতে পারে। মূলত এইসব কারণেই শীতকালে কারও কারও অন্যদের তুলনায় বেশি শীত লাগে।